সিম্পল ওষুধ নাপা থেকে শুরু করে একদম ক্যান্সারের মেডিকেশন, প্রত্যেকটারই কিছু না কিছু সাইড ইফেক্টস আছে।
আমরা দেখা যাচ্ছে ৫ জনের কাছে যাচ্ছি, তারপরে গিয়ে কোনো একটা জায়গায় প্রপার একটা ট্রিটমেন্ট পাচ্ছি।
প্রপার একটা ট্রিটমেন্ট পাচ্ছি
তার আগ পর্যন্ত কিন্তু আমরা ঘুরছি।
এবং আত্মচিকিৎসা।
এভাবে করে self medication করতে করতে একটা পর্যায়ে এটা গিয়ে মানসিক ব্যাধি হয়ে যায়। সেলফ কেয়ার আপনাকে একটা সুস্থ এবং একটা সুন্দর জীবন দিবেন।
একটু জ্বর এসেছে, কেন ডাক্তারের কাছে যাব?
সবচেয়ে বেশি দায়ী হচ্ছে সচেতনতার অভাব। অ্যান্টিবায়োটিকের একদমই অনিয়ন্ত্রিত ব্যবহার করি, মানে over use, under use, misuse. এবং সামনে এমনও দিন আসতে যাচ্ছে বলে আমরা ভয় পাই যে যখন দেখা যাবে কোনো অ্যান্টিবায়োটিকই ব্যাকটেরিয়ার এগেনস্টে কাজ করছে না।
কাজ করবে না। এই যে ধারণাটা কেন?
যে কোনো একটা সমস্যার কথা কেউ বলে বলছে দুই বেলা নাপা খাও, কিছু
ট্রল
হ্যাঁ,
একটা, হ্যাঁ
হয়েছিল,
ট্রল
খুব ট্রল
ট্রল
হচ্ছিল।
হচ্ছিল, কিছু হলেই বলতো দুই বেলা নাপা খেয়ে ফেলো।
হয়েছিল।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা। আমাদের এই জীবনের কোনো না কোনো সময় আমরা রোগে ভুগেছি কিংবা ডাক্তারের কাছে গিয়েছি। তা নিয়ে আজকে আমরা কথা বলতে চাই Bongo presents life is beautiful অনুষ্ঠানে। আমরা আজকে কথা বলবো আত্মচিকিৎসার বিপদ নিয়ে। আর এই বিষয়ে কথা বলার জন্য স্টুডিওতে আজকে আছেন doctor Tamanna Yasmin, ICU specialist. আর আমাদের সাথে আরও আছেন, it's a big surprise, Irin Sultana, আমাদের খুব প্রিয় একজন মানুষ। আপা, আপনাকে দিয়ে একটু শুরু করি। বলছিলাম আত্মচিকিৎসা, এই যে ধারণাটা কেন, কি মনে হয় আপনার কাছে?
জি অবশ্যই। জি, শুরু করার আগে একটু বলে নিই, আত্মচিকিৎসা বলেন বা self medication বলেন, safe treatment বলেন, ইউজুয়ালি আমার এক্সপিরিয়েন্স থেকে যদি আমি বলি, সহজে বলতে গেলে দুইভাবে মানুষ নিজে নিজে নিজের চিকিৎসা করার এই প্রবণতা আসতে পারে।
জি জি,
একটা হচ্ছে যে প্রয়োজনে, আপনার কোনো একটা উপসর্গ আছে, কোনো একটা সিমটম আছে, লাইক জ্বর, মাথা ব্যথা, তো এই ধরনের সিচুয়েশনে দেখা যায় যে ডাক্তারের কাছে না গিয়ে হয়তো যে কোনো ফার্মেসির দোকানে গিয়ে আমরা একটা ওষুধ নিয়ে খেয়ে ফেললাম।
প্রয়োজনে।
এটা এক ধরনের টাইপ। আরেকটা টাইপ যেটা হয় যে প্রয়োজন ছাড়া, কোনো উপসর্গ নাই, একজন সুস্থ সবল একদম ভালো একজন মানুষ যার আসলে কোনো ধরনের সিমটম বা উপসর্গ নাই, কোনো অসুখ নেই, সে দেখা যাচ্ছে বিভিন্ন প্রয়োজনে হঠাৎ তার মনে হলো একটু গুগলে সার্চ করলো, যেটা খুব বেশি হয় যে এই ভিটামিনটা তো আমার জন্য ভালো, সো দেখা গেল সে কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়াই কোনো কারণ বা কোনো সাপ্লিমেন্ট হিসেবে সে কিছু ভিটামিন খেতে থাকলো, হয়তো ভাবলো আমার একটু ক্যালসিয়াম খাওয়া প্রয়োজন, খাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাপ্লিমেন্ট হিসেবে নিয়ে নিল। হুম হুম
অথবা অনেকে মনে করে যে আমি তো একটু আর একটু স্বাস্থ্য ভালো হলে আর একটু মোটা হলে বোধহয় ভালো লাগতো, কিছু এরকম ওষুধ পাওয়া যায়, হ্যাঁ, নিয়ে খাওয়া শুরু করলো।
হুম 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 হুম
অথবা কেউ মনে করছে যে আমি একটু বেশি মোটা, আমি একটু শুকাতে চাই, হ্যাঁ, তখনও দেখা যাচ্ছে কিছু কিছু আনপ্রেসক্রাইবড ওষুধ সেগুলো নিয়ে এসে খাওয়া শুরু করছে, জিমে যাচ্ছে, সেখানে হয়তো কেউ বলছে ওই ওষুধটা খেয়ে আমি শুকিয়েছিলাম।
হুম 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 খাওয়া শুরু করে দিল।
এগুলো করার পিছনে আসলে আমার কাছে যেটা চিকিৎসক হিসেবে মনে হয় সবচেয়ে বেশি দায়ী হচ্ছে সচেতনতার অভাব।
হুম
এই যে বললেন না সেলফ ট্রিটমেন্ট, যেই শব্দটা আপনি প্রথমে আমরা বা আত্মচিকিৎসা বলছি, এটার একটা পার্ট কিন্তু self care. So self care সম্পর্কে অ্যাওয়ার না, যে কোনটাতে আমার ভালো হবে বা কোন জিনিসটা আমার ফলো করা উচিত, এই জিনিসটা যখন সে সঠিকভাবে বুঝতে না পারে এবং আমাদের আশেপাশে এগুলো নিয়ে আসলে চর্চাও হয় না বা আলোচনাও হয় না, এগুলোর অভাব থেকে আমার কাছে প্রথম যে কারণটা মনে হয় এই ধরনের self medication বা নিজে নিজে একটা ওষুধ খাচ্ছি, আনপ্রেসক্রাইবড ওষুধ খাচ্ছি, এগুলো পাওয়া যায়।
হুম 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 হ্যাঁ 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 অ্যাওয়ারনেসটা কম। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
<chuckles>
হ্যাঁ।
Irin, be honest, did you ever did this act in your life time? Be honest.
হ্যাঁ।
<laughs> কখন, কি কোন সময়টাতে?
অনেক সময় এরকম হয় যেটা সবথেকে বেশি হয়, আমি একবার সিভিয়ার, এটা আমার নিজের ক্ষেত্রে হয়েছে, সেটা হচ্ছে আমি সিভিয়ার ভাবে গ্যাস্ট্রিকের অ্যাফেক্টেড ছিলাম।
হ্যাঁ। হুম হুম আচ্ছা। হ্যাঁ,
এমনও হয়েছে আমি 40 খেয়েছি, মানে 40 mg।
40 মিলিগ্রামেরটা।
হ্যাঁ, হ্যাঁ।
হুম।
তো ওই অনুযায়ী অনেক সময় দেখা যাচ্ছে যে আমার 20-তে কাজ হচ্ছে না। তখন দেখা যাচ্ছে লিকুইড ফর্ম, তারপর 40 mg, এই যে বিষয়গুলো, এগুলো আমার খাওয়া হয়েছে।
হ্যাঁ,
অ্যান্ড তারপরে যখন আমি ডক্টর দেখিয়েছি, এমন না যে ডক্টর দেখাইনি, মানে ডক্টর দেখেও আসলে ওইভাবে আমি
প্রেসক্রিপশনটা ফলো করেননি।
না, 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 আমার কাজ করেনি। লাস্ট যে ডক্টর ওনাকে আমি দেখিয়েছিলাম, ওনার প্রেসক্রাইবড ওষুধে আমি একটা মানে 20 mg একটা ওষুধ খেয়ে I just better, and আমার যত রকমের প্রবলেম ছিল গ্যাস্ট্রিক রিলেটেড, অ্যান্ড উনি যে ওষুধগুলো আমাকে প্রেসক্রাইব করেছিলেন, আমি কন্টিনিউয়াসলি 3 মান্থ অর 6 মান্থের একটা আমাকে কোর্স দিয়েছিলেন, অ্যান্ড আমি তারপর থেকে ভালো হয়ে গেছি আলহামদুলিল্লাহ।
You felt better. হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, ডিউরেশনের কথা যেহেতু আসছে আপা, আমরা কিন্তু আরেকটা কাজ করি, ডক্টর হয়তো দিয়েছে 21 দিনের ওষুধ,
হুম হুম
হ্যাঁ,
আমরা খাই 7 দিন কিংবা 10 দিন, তাই না?
হুম হুম খুব ডক্টররা যে
এক্স্যাক্টলি।
হুম
প্রেসক্রিপশনটা দেয়, এখানে কিন্তু স্পেসিফিক অনেক জিনিসগুলো উল্লেখ করা থাকে, যেমন ওষুধের নাম, এরপরে হচ্ছে সেটা ডোজ, কি ফ্রিকোয়েন্সিতে দিনে কতবার খেতে হবে, এবং সর্বোপরি লেখা থাকে যে কত দিন খেতে হবে।
হুম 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 হ্যাঁ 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 হুম হুম হুম
যে কোনো ওষুধেরই কিন্তু একটা আপনার প্রেসক্রিপশনে এই একটা নির্দিষ্ট ফর্মুলেশন থাকে এবং সেই অনুযায়ী কিন্তু ডোজ, ডিউরেশন, ফ্রিকোয়েন্সি এগুলো প্রপারলি মেনটেন করতে হয়, কয়টার সময় খাচ্ছেন সেটাও মেনটেন করতে হয়।
জি জি হুম হুম হুম
ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় কি, আপনি গিয়েছেন ডক্টরের কাছে, সেটার জন্য ডক্টর আপনাকে অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করলো, ডক্টর হয়তো আপনাকে বলেছেন যে 7 দিন খেতে হবে, 3 দিন খাওয়ার পরে দেখা হলো আপনার জ্বর কমে গিয়েছে, আপনার
হুম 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 তারপর স্টপ করে দিই।
হ্যাঁ, আমরা করি।
যে সিমটম ছিল সেটাও চলে গিয়েছে, সো
ট্রু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি ওষুধটা খাওয়া বাদ দিয়ে দিলেন। কেন?
হ্যাঁ, জ্বর নাই।
কারণ হচ্ছে আমার জ্বর নাই, আমার সিমটম চলে গিয়েছে, আর কি প্রয়োজন।
<laughs>
কিরকম ভাবে ভয়াবহ একটা ইফেক্ট ফুল কমিউনিটিতে ফেলে, বিশেষ করে অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে।
হ্যাঁ,
পুরো পৃথিবী কিন্তু এখন খুবই একটা বিষয় নিয়ে চিন্তিত এবং দুশ্চিন্তিত এবং আতঙ্কিত, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স।
ইয়েস
পুরো পৃথিবীর চোখ হচ্ছে সাউথ ইস্ট এশিয়াতে, because antibiotic রেজিস্ট্যান্সের সবচেয়ে বেশি রেজিস্ট্যান্স যেই জায়গাগুলো থেকে ডেভেলপ করছে বা গ্রো করছে সেটা হচ্ছে আমাদের এই জোন, বিশেষ করে বাংলাদেশ, বা এই রিজনটাতে।
yes, এই রিজিয়নটার মধ্যে।
কেন? কারণ আমরা অ্যান্টিবায়োটিকের একদমই অনিয়ন্ত্রিত ব্যবহার করি, মানে over use, under use, misuse.
হুম।
প্রয়োজন নাই খাচ্ছি, যতটুকু খাওয়া দরকার তার থেকে বেশি খাচ্ছি, যতটুকু খাওয়া দরকার তার থেকে কম খাচ্ছি।
<chuckles> হ্যাঁ।
বিশেষ করে আইসিইউতে এমনও অর্গানিজম পাই যেটা থার্ড জেনারেশন অল অ্যান্টিবায়োটিকে রেজিস্ট্যান্ট, ইভেন কি একদম যেগুলো রিজার্ভ অ্যান্টিবায়োটিক সেগুলোতেও রেজিস্ট্যান্স। এবং সামনে এমনও দিন আসতে যাচ্ছে বলে আমরা ভয় পাই যে যখন দেখা যাবে কোনো অ্যান্টিবায়োটিকই ব্যাকটেরিয়ার এগেনস্টে কাজ করছে না।
কাজ করবে না। হুম।
আমার মনে হয় রুট লেভেল থেকে অনেক বেশি সচেতনতা এবং অনেক বেশি প্রচার হওয়া উচিত, যেন মানুষের মধ্যে থেকে এই জিনিসটা, মানুষের ভিতরে এই চিন্তাটা আসে যে আমাকে ডক্টর একটা ওষুধ একটা নির্দিষ্ট সময়ের জন্য দিয়েছে, আমি অতটুকু সময় ওষুধটা খাবো।
হুম। এর বেশি সময়ও না, কম সময়ও না।
সিমটম ভালো হয়ে গেল মানেই যে আমি সিমটম ভালো হয়ে গেল মানেই যে আমি ওষুধ খাওয়া ছেড়ে দিব, ব্যাপারটা এরকম না।
অনেকদিনই আমি একটু দেশের বাইরে ছিলাম পড়াশোনার পারপাসেই। তো সেখানে দেখেছি যে অ্যামোক্সিসিলিন এখনো কিন্তু প্রেসক্রাইব করা হচ্ছে। আর আমাদের দেশের অবস্থাটা আপনি ভালো বলতে পারবেন।
আমাদের দেশে অ্যামোক্সিসিলিন তো অনেক পরের কথা, আমরা থার্ড জেনারেশন অ্যান্টিবায়োটিকও রেজিস্ট্যান্ট পাচ্ছি।
<laughs> জি।
আমার একজন কলিগ, তার, আমার জাস্ট মনে পড়লো, আমার একজন কলিগ, তার বাচ্চার জাস্ট 1 মাস বয়স, যার আপনার ইউরিনারি ইনফেকশন হয়েছে এবং তাকে ফার্স্ট জেনারেশন যে সমস্ত অ্যান্টিবায়োটিক আছে এগুলো কিছুই দেওয়া যাচ্ছে না।
হুম। হুম, হুম।
সো এই 1 মাস বয়সেই তাকে যদি সেকেন্ড থার্ড জেনারেশনের অ্যান্টিবায়োটিক দিতে হয়, ও রেস্ট অফ the লাইফে কি করবে?
Rest of life.
ওর বয়স যখন 40-50 হবে, তখন দেখা যাবে যে অলমোস্ট সব অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্ট।
হ্যাঁ।
বাট যে জিনিসটা আমরা কন্ট্রোল করতে পারি সেটা হচ্ছে যে প্রপার ইউজ অফ অ্যান্টিবায়োটিক। বেশ কিছু অ্যাকশনস অ্যান্ড প্ল্যানস নিতে হবে এবং কিছু স্টেপস নিতে হবে।
হুম, হুম।
তার মধ্যে একটা তো অবশ্যই আছে যে চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই, এবং রেজিস্টার্ড চিকিৎসক, মানে বিএমডিসি থেকে যাদের রেজিস্ট্রেশন আছে, যারা মেডিকেল প্র্যাকটিস করতে পারবে, তারাই শুধুমাত্র অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করতে পারবে।
হ্যাঁ। হুম। তারাই একমাত্র ডাক্তার। হুম।
এবং কোনো ফার্মেসি অথবা যেই ওষুধের দোকান আছে বা এগুলো জায়গা থেকে তারা প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক বিক্রি করবে না।
গুগল। হ্যাঁ, হ্যাঁ। বিক্রি করবে না। আমি আরেকটা টপিক এখানে অ্যারাইজ করতে চাই, সেটা হচ্ছে পেইন কিলার। অ্যান্টিবায়োটিকের পর যদি আমরা যেটা কনসার্ন করতে পারি সেটা হচ্ছে পেইন কিলারের ক্ষেত্রে। একটু ব্যথা হচ্ছে, পায়ে ব্যথা, কোমর ব্যথা, আমরা একটা ফার্মেসি থেকে নিয়ে পেইন কিলার খাচ্ছি।
এটা তো আমরা জানি, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে এরকম অনেক পেশেন্ট পাওয়ার। কয়েক মাস আগে আর কি আইসিইউতেই আমরা পেয়েছি এরকম পেশেন্ট।
হুম, হুম, হুম।
মায়ের ডায়াবেটিস আছে, প্রেশার আছে, কিডনির সমস্যা ওরকম আগে থেকে ছিল না, হাঁটুতে ব্যথা বয়স্ক মানুষের। সো উনি কোনো ডক্টরের কাছে না গিয়ে ওই পেইন কিলার যেটা ফার্মেসির ওদের সাথে কথা বলে উনি খেয়েছে। ইউজুয়ালি আমরা কি করি, পেইন কিলার দিলে আমরা অ্যান্টি আলসার মানে গ্যাস্ট্রিকের ওষুধ দেই।
হ্যাঁ।
পেইন কিলার খাওয়ার সময় আমরা বলে দিই যে ভরা পেটে খাবেন।
হুম।
এরপরে হচ্ছে একটা হয়তো খুব বেশি হলে 3 দিন বা 4 দিন বা 5 দিন, এর বেশি আমরা কখনোই পেইন কিলার দেই না।
হ্যাঁ।
উনি 1 সপ্তাহ 10 দিনের মতো খেয়েছেন। হ্যাঁ, এরপরে ওনার যে ইউরিন বা প্রস্রাব হওয়া কমে গিয়েছে, কিডনি ফেলিওর হয়ে গিয়েছে, হ্যাঁ, এগুলো নোটিস করেনি, একবারে যখন শ্বাসকষ্ট শুরু হয়ে গিয়েছে তখন আইসিইউতে এসেছে।
হ্যাঁ, হ্যাঁ। আউটপুট কমে গেছে। হ্যাঁ।
ওভার the counter করে সে যে নিজে নিজে ব্যথার ওষুধ খেয়েছে বলেও নাই।
আচ্ছা।
আমরা অনেক সার্চ করছি আমরা কেন এরকম হলো কেন হলো, পরে অনেক খুঁটাই খুঁটাই জিজ্ঞেস করার পরে উনি বলল যে এরকম ব্যথার ওষুধ খেয়েছে।
হুম, হুম, হুম।
এবং ফাইনালি কি হয়েছে দেখেন, এই কিডনি ফেলিওরের জন্য ওনাকে প্রায় 1 মাসের মতো সময় রেগুলার বেসিসে ডায়ালিসিস নিতে হয়েছে।
হুম, হুম, হুম।
বাট এই যে হ্যাজার্ডটা হলো তার মাল্টিপল বিভিন্ন রকমের, শুধুমাত্র যে সে যদি একটু সচেতন হয়ে হাঁটুর ব্যথার জন্য একজন চিকিৎসকের কাছে যেত,
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হ্যাঁ।
হ্যাঁ।
কিছু স্পেসিফিক প্রিকশন ফলো করে ওষুধগুলো খেত, তাহলে হয়তো who knows এই সমস্যাটা তার হতোই না। আরেকটা জিনিস আমার কাছে যেটা মনে হয় আর কি, সেটা হচ্ছে যে আমরা জাতিগতভাবেই আসলে যে কোনো একটা বিষয়কে শুরুর দিকে খুব হালকাভাবে নেই।
হুম, হুম, হুম।
আচ্ছা কি হয়েছে 2-3 দিন একটা ওষুধ তো খেলামই, কি আর এমন হবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
এরকম একটা আমাদের মেন্টাল একটা সেট আপ থাকে যে
হুম।
আরেকটা আপু, আরেকটা বলতে চাই আপনার
হ্যাঁ। হুম
প্লিজ।
সঙ্গে, সেটা হচ্ছে যে আমাদের আরেকটা প্রবলেম হচ্ছে আমরা কোনো একটা ব্যথা হলো বা কোনো কিছু
হুম, হুম।
হুম হুম
একটা হলো, বললো নাপা খেয়ে ফেলো।
<laughs> True, true, true.
<laughs> True.
<laughs> মানে কোনো একটু ব্যথা হয়েছে শরীরে, কোথাও ব্যথা হয়েছে বা একটু মাথা ব্যথা করছে বা কিছু একটা হয়েছে, নাপা খেয়ে নাও ঠিক হয়ে যাবে।
হুম হুম।
মানে এই যে ছোটবেলাতে অনেকবার দেখেছি এটা।
ইভেন কি মাঝখানে বেশ কিছুদিন বেশ একটা সময় ছিল যখন সবাই এটা মানে দুষ্টামি করে বলতো, হ্যাঁ, যে কোনো একটা সমস্যার কথা কেউ বলে বলছে দুই বেলা নাপা খাও।
<laughs>
<laughs> I guess আপনাদের মনে আছে কিনা জানি না, আমার মনে আছে
হ্যাঁ, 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 ২ বেলা
হ্যাঁ, হ্যাঁ,
খুব ফেসবুকে সবাই বলতো কিছু
নাপা খাও।
ট্রল
হ্যাঁ, হ্যাঁ,
একটা, হ্যাঁ
হয়েছিল,
ট্রল
খুব ট্রল
ট্রল
হচ্ছিল।
হচ্ছিল, কিছু হলেই বলতো দুই বেলা নাপা খেয়ে ফেলো।
হয়েছিল।
এখন যারা আমরা মেডিকেল প্রফেশনে আছি অথবা যারা ফার্মাসিস্ট, যারা
হুম।
হুম।
ফার্মাসি নিয়ে পড়াশোনা করেছে, এরা সবাই জানে সিম্পল ওষুধ নাপা থেকে শুরু করে একদম ক্যান্সারের মেডিকেশন যেগুলো আছে, প্রত্যেকটারই কিছু না কিছু সাইড ইফেক্টস আছে।
ইয়েস। হুম।
আপনার সাইড ইফেক্ট হয় নাই, that doesn't mean যে আপনার হবে না। হ্যাঁ, সো মেডিসিন বা ওষুধ মানেই ইটস কিছু ফর্মুলেশন, বাহিরের জিনিস যেটা স্পেসিফিক ইন্ডিকেশনে খেতে হবে, ইন্ডিকেশন ছাড়া খাওয়া যাবে না।
হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ। এই যে আত্মচিকিৎসা, ভুল চিকিৎসা, অপচিকিৎসা যত কিছুর মূলে আছে সেটা হচ্ছে কি আমাদের জানতে হবে who is doctor and who is not doctor. আমি কার কাছে যাব?
অবশ্যই।
যেমন গ্রামে পল্লী চিকিৎসক।
হুম।
আমরা আসলে সবসময় ঢাকা বা আমাদের বড় যেই আমাদের সেন্ট্রাল শহরগুলো আছে ওটা নিয়ে আমরা কেন্দ্রিক, তো আমরা ওইগুলোর কথাই আমরা বেশি চিন্তা করি।
হ্যাঁ, হ্যাঁ। জি।
বাট আপনি যদি একটু পেরিফেরিতে যান, একটু গ্রামে গঞ্জের এলাকার দিকে যান, ওই জায়গাগুলোতে কিন্তু অবস্থা ভয়াবহ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
একমাত্র আপনার এই যে পল্লী চিকিৎসক আপনি বললেন, ওনারাও কিন্তু হেলথ সার্ভিসের একটা পার্ট, is a team.
হ্যাঁ। Yes.
But ওনারা কতটুকু পর্যন্ত করতে পারবে এটা কিন্তু বাই ল এবং বাই যেভাবেই বলেন এটা ডিফাইন করা আছে।
হুম। হ্যাঁ, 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 লিখে দেওয়া আছে।
হ্যাঁ, ডিফাইন করা আছে যে ওনারা কতটুকু পর্যন্ত ট্রিটমেন্ট দিতে পারবে এবং কখন রেফার করবে।
যে একটা লিস্ট আছে।
বাট এটা আসলে সহজ বাংলায় বাংলাদেশে কে শোনে কার কথা।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আমি হ্যাঁ, ওনাদেরকে রাখা হয়েছে রেফারেলের জন্য যে পেশেন্ট আসবে ওনারা দেখবে, ওনারা রেফার করবেন।
অ্যাকচুয়ালি ওদেরকে কিন্তু রাখা হয়েছে রেফারাল এর জন্য। জি, জি, জি। হুম।
হ্যাঁ, আমি কে রেজিস্টার্ড চিকিৎসক এবং না।
না আপু, আমরা নিজেরাও কিন্তু অনেক সময় কনফিউজড হয়ে যাই।
হুম
আমাদের কোনো একটা প্রবলেম অ্যারাইজ করলে যে আমরা আসলে কোন ডক্টরের কাছে যাব।
হুম হুম
হ্যাঁ,
আমরা দেখা যাচ্ছে ৫ জনের কাছে যাচ্ছি, তারপরে গিয়ে কোনো একটা জায়গায় প্রপার একটা ট্রিটমেন্ট পাচ্ছি।
প্রপার একটা ট্রিটমেন্ট পাচ্ছি।
তার আগ পর্যন্ত কিন্তু আমরা ঘুরছি, মানে লিটারেলি আমরা যে প্রপার যে ট্রিটমেন্টটা ওটা আমরা পাচ্ছি না।
হুম।
তো এটা আমি বলবো যে হচ্ছে শুধুমাত্র যে যারা একটু মফস্বল বা গ্রামে আছে সেটা কিন্তু নয়, এটা শহরের ক্ষেত্রেও কিন্তু অনেকখানি আছে।
রুরাল, হ্যাঁ, এরিয়াতে আছেন, হ্যাঁ, গ্রামে আছেন, আছে কিন্তু পরিমাণে কম
আমাদের দেশ স্বাধীন হয়েছে অনেক বছর, মোর দেন 50 ইয়ার্স, কিন্তু এই সিস্টেমটা আসলে হয়তো জানি না, হয়তো যারা হেলথ নিয়ে থিঙ্ক করে তাদের চিন্তায় আসে নাই যে একটা প্রপার সিস্টেমের মধ্যে নিয়ে আসি।
এখনো। হুম।
খুব বেশি দূরে যেতে হবে না, আপনি জাস্ট মালয়েশিয়ার দিকে তাকান। ওদের হেলথ সিস্টেম ওরা এত অল্প সময়, মানে জাস্ট 15-20 বছরের মধ্যে এতটাই ডেভেলপ করে ফেলেছে যে আমরা এখন আসলে মালয়েশিয়াতে যে ট্রেনিং করতে, তো খুব ইচ্ছা থাকলে এবং কেউ যদি সত্যি সত্যি একটা প্রপার প্ল্যানিং এবং ইমপ্লিমেন্টেশন করে এটাকে, I think at least 5 থেকে 10 বছরের মধ্যে এদেশের হেলথ সিস্টেমটাকে মানে একদম আমূলে পরিবর্তন করে ফেলা সম্ভব।
হুম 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 হুম।
এমন না যে আমাদের দেশে এই বিষয়গুলো নিয়ে কেউ কাজ করতে চায় না, আমাদের সবারই কিন্তু প্রচুর ইচ্ছা, আমরা কিন্তু সবাই চাই যে আমাদের হেলথ সিস্টেমটা ডেভেলপড হোক, এই জিনিসগুলো ওভারলুক করুক বা একটা প্রপার একটা সিস্টেমের মধ্যে আসুক এবং আমরা আমাদের যেই স্বাধীনতা নিয়ে কাজ করার কথা বা যেইভাবে ডেডিকেশন নিয়ে কাজ করার কথা আমরা করতে চাই, বাট অনেক সময় দেখা যায় যে এই সমস্ত বিভিন্ন লায়াবিলিটিসের কারণে আমরা করতে পারি না।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আইরিন, আপনি কি কখনো লাইফে এরকম কিছু সেফ মানে ফেস করেছেন যে ফ্যামিলিতে কেউ নিজেই নিজের মতো চিকিৎসা নিয়েছে, তারপর একটা লাইফ থ্রেটেনিং অবস্থার মধ্যে পড়ে গিয়েছে?
এরকমটা হয়নি, তবে আমি আমার বাবার কথা বলতে চাই। আমার বাবার হার্ট ফেইলার ছিল।
হুম হুম।
সো 2010-এ প্রথম উনি হার্ট ফেল করেন।
আচ্ছা।
তো ওই সময় আসলে মানে ওভাবে করে আসলে ডক্টরের কাছে যাওয়া হয়েছে এবং ডক্টর ওভাবে করে কিছুই জানায়নি। সেটার ফলশ্রুতিতে গিয়ে 2019-এ আমার বাবা মেজর ম্যাসিভ হার্ট ফেল করে এবং ওনার 12টা ব্লক ধরা পড়ে। অ্যান্ড that ওয়াজ মানে আমার ফ্যামিলির জন্য মানে ওর্স্ট টাইম ছিল।
হ্যাঁ
যখন ডক্টর আমাদের কাছে প্রিভিয়াস পেপারস চাইলেন যে এর আগে কখনো কিছু হয়েছে নাকি, নাহলে এভাবে এত ম্যাসিভ আকারে তার যে এরকম প্রবলেম আছে সেটাকে আগে কখনোই ধরা পড়েনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে সামহাও পরে বের করতে করতে যে ওই প্রেসক্রিপশন এসছে সামনে, উনি নোট করে দিয়েছেন, মানে নোট করা ছিল, বাট উনি যে আমাদেরকে বলবেন বা আমাদেরকে বুঝিয়ে দিবেন বা এটার জন্য কি কি করতে হবে বা আরও যে প্রিকশনগুলো নিতে হবে সেগুলো আসলে ক্লিয়ার করেনি। তো ওইটার জন্য আসলে আমরা মানে খুব বড় আকারে একটা প্রবলেমে পড়ি এবং দেন হচ্ছে বাবাকে ভর্তি করি।
আচ্ছা।
এবং ওই সময়টা আসলে খুব খারাপ লেগেছিল যে ওই ডক্টরটা যদি ওই সময় আমাদেরকে অ্যালার্ট করে দিতেন বা বলে দিতেন, এটা বলবো যে এটা আমাদের সাইড থেকে না, আমরা না জানার কারণেই আসলে এমনটা হয়েছে।
পুরোটা সময় আপনার বাবার যে কথাটা বলছেন,
হুম হুম।
হুম হুম।
আমার নিজেরও খারাপ লাগলো শুনে যে ডেফিনিটলি খারাপ লাগার মতোই একটা ব্যাপার।
হ্যাঁ।
এই যে কাউন্সেলিং আমরা যে সবসময় বলি, হ্যাঁ?
হ্যাঁ।
সো কাউন্সেলিংও কিন্তু চিকিৎসার একটা মানে one of the major part. তাকে যে আপনি তার রোগ সম্পর্কে সম্পূর্ণরূপে জানাচ্ছেন, এটা থেকে কি কি কমপ্লিকেশন হতে পারে, ভবিষ্যতে কি হতে পারে, তার জন্য যে একটা বিশেষ করে ক্রনিক ডিজিজগুলোর জন্য আপনি যে একটা প্রপার তাকে একটা প্ল্যানিং করে দিচ্ছেন, it's very important.
হুম, হুম, হুম।
এখন তো আসলে সবকিছুই ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে, মেডিকেল এডুকেশন সিস্টেমও আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ।
আমি অনেক বেশি আশাবাদী যে আমাদের আরো যারা জুনিয়র ডক্টররা আসছে, তারা ধীরে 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 এই বিষয়গুলোতে অনেক বেশি সচেতন হবে।
হুম। আত্মচিকিৎসা যখন আমরা করি, হ্যাঁ, সেলফ ট্রিটমেন্ট, আপনি কোন কোন ড্রাগস বেশি পেয়েছেন যে ফার্মেসি থেকে বেশি নিয়ে খাচ্ছে?
হুম হুম। আচ্ছা, প্রথমে একটু বলে নিই, কিছু ওষুধ আছে এগুলোকে আমরা ওভার the counter drug বলি।
ওভার the counter drug আছে কিছু, সব দেশে আছে।
যেটা পৃথিবীর সব দেশে এটা আছে, বাংলাদেশেও আছে। যে ওষুধগুলো খাওয়ার জন্য আপনার আসলে ঠিক প্রেসক্রিপশনের কোনো প্রয়োজন হয় না, আপনি ফার্মেসি থেকে নিয়ে খেতে পারেন।
হ্যাঁ।
যেরকম Napa, paracetamol is one of them.
হ্যাঁ।
<chuckles> এরপরে কিছু অ্যালার্জির ওষুধ,
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
কিছু আপনার হচ্ছে অ্যান্টাসিড সিরাপ, হ্যাঁ, অথবা আপনি কিছু মাল্টিভিটামিন, ভিটামিন সি, তারপরে আমরা বি কমপ্লেক্স ছোটবেলায় খেতাম খুব, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো এই ধরনের ওষুধগুলো আপনি ওভার the counter, OTC বলে এগুলোকে। হ্যাঁ, সো এগুলোর বাহিরে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে কোন কোন ওষুধগুলো, তার মধ্যে একদম যদি মানে চোখ বন্ধ করে একটা ওষুধের নাম আমাকে বলতে পারেন, গ্যাস্ট্রিকের ওষুধ, হ্যাঁ,
হ্যাঁ।
গ্যাস্ট্রিকের ওষুধটা, হ্যাঁ।
পিপিআই, ওমিপ্রাজল, ঘরে ঘরে সবাই খাচ্ছে।
পিপিআই।
আমার নিজের বাসাতেও আমার বাবা মা খেতেই থাকে, খেতেই থাকে, হ্যাঁ, 1 মাস 2 মাস ধরে খাচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এরকম।
এরপরে আরেকটা খুব আমরা খাই, সেটা হচ্ছে যে পেইন কিলার্স। এটা আমরা প্রচুর কোনো রকমের ডাক্তারের পরামর্শ ছাড়াই খাই, which is very harmful.
হুম, হুম, হুম। হুম।
আরেকটা হচ্ছে কিছু অ্যান্টিবায়োটিক আছে, যার মধ্যে মানে আমি মাঝে মাঝে বলি যে এই অ্যান্টিবায়োটিকগুলো হচ্ছে বেচারা অ্যান্টিবায়োটিক, <chuckles> অসহায় বেচারা কতগুলো অ্যান্টিবায়োটিক আছে।
হুম। <laughs> হুম।
সো এইগুলা হচ্ছে এত, আমি মাঝে মাঝে বলি যে মুড়ি মুড়কির মতো করে খায়।
হ্যাঁ, হ্যাঁ। এখন
এরপরে আরো কিছু ওষুধ থাকে, যেমন হচ্ছে ক্যালসিয়াম। আমার মাঝে মাঝে দুই চোখের বিষ মনে হয় এই ওষুধটাকে।
ক্যালসিয়াম আছে।
ক্যালসিন ডি খাচ্ছি।
ক্যালসিয়াম ডি।
ক্যালসিয়াম ডি, উফ।
কবে থেকে খাচ্ছেন? অনেকদিন আগে থেকে শুরু করেছিলাম, কয় মাস হয়েছে মনে তো নাই, 6-7 মাস হলো খাচ্ছি।
হুম।
হ্যাঁ, এরপরে দেখা যায় যে অথচ হয়তো তার অন্য কোনো ওষুধ খাওয়া প্রয়োজন, সেগুলো সে খাচ্ছে না। সে হয়তো ডায়াবেটিসের ওষুধও ঠিক মতো খায় না, কিন্তু ক্যালসিন ডি খেয়ে যাচ্ছে সে।
খায় না।
সো এগুলো অনেক ফ্যাক্টর থাকে আসলে।
হুম।
এগুলোকে আসলে কবে কিভাবে মানুষের মাথা থেকে বের করা যাবে আমি জানি না, তবে চেষ্টা চালিয়ে যেতে হবে।
আচ্ছা, বিষয়টা কি এরকম যে ডাক্তারের উপর থেকে আস্থা সরে যাচ্ছে দেখে ফার্মেসি থেকে ওষুধ নিচ্ছে, এরকম কি?
পুরোপুরি আস্থা চলে যাচ্ছে আমি এরকম মনে করি না। কারণ ডাক্তারের প্রতি যে মানুষের, হ্যাঁ হয়তো একটা সময় ছিল অনেকেই ছিলেন যারা বাংলাদেশের ডাক্তারদের উপরে আস্থা রাখতে পারতেন না, বাট কোভিডের সময় কিন্তু আমরা চিকিৎসক মানে আমাদের হেলথ সিস্টেম, এই ভাঙাচোরা হেলথ সিস্টেম এবং আমাদের ডক্টর, সিস্টার এবং যারা হেলথ কেয়ারের সাথে জড়িত তারা দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ আমাদের উপরে আস্থা রাখা যায়।
ইয়েস, ইয়েস।
হ্যাঁ, So পুরোপুরি আস্থার অভাব এটা আমি বলবো না।
Yes, of course.
একটা বড় ফ্যাক্টর হচ্ছে কিন্তু ইকোনমিক। ধরেন আপনার একটা প্রবলেম হয়েছে, কোনো একটা সিমটম আছে, আপনি চিন্তা করছেন, আমি সাধারণ জনগণের জন্য বলছি, আপনি চিন্তা করছেন ডক্টরের কাছে যাব, ১ ঘন্টা ১,০০০ টাকা ভিজিট দিতে হবে, উনি হয়তো কিছু টেস্ট দিবেন, সেটার জন্য টাকা খরচ হবে, এরপরে গিয়ে আমি ওষুধটা নিয়ে খাবো।
এক্সাক্টলি।
হ্যাঁ, তার বদলে আমি ওষুধের দোকানে সারাদিন ওষুধ নিয়ে থাকে, ওদের চারপাশে এত ওষুধ আছে, ওরা তো সব জানে।
হুম, হুম, হুম। ওরা তো জানে।
হ্যাঁ, সো ওদেরকে একটু জিজ্ঞেস করে একটা ওষুধ খেয়ে ফেলি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর একটা ইস্যু যেটা আমার কাছে মনে হয় টাইম, Because আমরা তো আসলে একজন জুনিয়র ডক্টর বা এমবিবিএস ডক্টরদেরকে ডক্টর মনে করি না।
হুম, হুম। না, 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 ডাক্তারই না।
<chuckles> এটা আমাদের একটা, হ্যাঁ, এটা আমাদের একটা বড় ভুল ধারণা।
হ্যাঁ, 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 হ্যাঁ।
সো আমাদের সবসময় ডাক্তার দেখাতে হবে প্রফেসরের কাছে, বড় প্রফেসরের কাছে যেতে হলে আপনার সিরিয়াল লাগবে, ওখানে গিয়ে 2-3 ঘন্টা বসে থাকতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
সো এটাও আমার মনে হয় একটা ফ্যাক্টর হিসেবে, মানে অসচেতনতা বলেন বা অজ্ঞানতা বলেন, তার পাশাপাশি ইকোনমিক ফ্যাক্টর, এবং এটাও একটা বড়
ইকোনমিক ফ্যাক্টরটা অনেক বেশি।
হ্যাঁ,
ফ্যাক্টর।
যেমন
সময়টা।
আস্থার অভাব কিছুটা যে নাই আমি কিন্তু সেটাও বলছি না। সো আস্থার কিছু কিছু অভাব আছে, ওই জায়গাগুলোতে ডাক্তারদেরকে আরো কাজ করতে হবে এবং আস্থার জায়গাটা ফিরিয়ে আনতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। আপনার লাইফে কখনো এরকম হয়েছে যে বাসায় প্রেসক্রিপশন ছাড়া ওষুধ খাচ্ছে দেখেছেন?
আমার মায়ের একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে তার মনে হয় তার জ্বর এসছে।
<laughs>
সে ডায়াবেটিক্সের বিষয়ে অতটা কনসার্ন না হলেও তার জ্বর এসছে মনে হয় যে সে ফিল করে জ্বর এসছে, জ্বর এসছে।
ভেতরে ভেতরে একটু জ্বর জ্বর লাগে।
হ্যাঁ, তখনই সে নাপা খেয়ে ফেলে।
<chuckles>
এই যে self medication যে সবসময় আমরা মানে স্বাভাবিক অবস্থায় করছি বা এরকম না, self medication কিন্তু একটা মানসিক ব্যাধিও হতে পারে। ওভার the counter বা এ ধরনের মেডিসিন খেতে খেতে তাদের মানসিকভাবে তারা এতটাই ওষুধের প্রতি দুর্বল হয়ে যায়, যখন সেটা তাদের জন্য একটা ডিজিজ হয়ে যায়। ওই ওষুধটা না খেলে তার আর ভালো লাগে না, ঘুমের ওষুধ না খেলে তার ঘুমই আসে না, প্রয়োজন নাই। এভাবে করে self medication করতে করতে একটা পর্যায়ে এটা গিয়ে মানসিক ব্যাধি হয়ে যায়।
আত্মযত্ন এবং আত্মচিকিৎসা পার্থক্যটা একটু বুঝিয়ে বলেন।
অবশ্যই, কারণ সেলফ কেয়ার এবং safe treatment দুটা, একটা যদি পূর্ব দিক হয়, একটা হচ্ছে পশ্চিম দিক।
হুম।
হ্যাঁ, সহজ বাংলায় self care is very important.
<laughs> হ্যাঁ।
হ্যাঁ, সেলফ কেয়ার মানে কি?
হুম।
আপনি নিজেকে ভালো রাখছেন, যেটাকে আমরা বলি যে লাইফস্টাইল মডিফিকেশন। হ্যাঁ, যে জিনিসগুলো শরীরের জন্য ক্ষতিকর আমরা জানি, কোল্ড ড্রিঙ্কস বলেন, জাঙ্ক ফুডস বলেন, হ্যাঁ, এগুলো আমরা অ্যাভয়েড করছি, স্মোকিং, অ্যালকোহল অ্যাভয়েড করছি, হ্যাঁ, এগুলো হচ্ছে সেলফ কেয়ার। সেলফ কেয়ার আপনাকে একটা সুস্থ এবং একটা সুন্দর জীবন দিবেন। বাট সেলফ ট্রিটমেন্টটা তো আসলে কমপ্লিটলি অপোজিট। সাপোজ আমি একটা সিম্পল প্রবলেমের কথা বলি যে মানুষের গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, হ্যাঁ, অথচ আমরা 100 কি মানে 99% ক্ষেত্রে আপনি যদি আপনার লাইফস্টাইল মডিফিকেশন করেন, আমাদের সচরাচর যে ডে টু ডে লাইফে গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, এগুলো কিন্তু ওভারকাম করে ফেলতে পারবেন।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু দেখা যায় যে আমরা ওদিকে না গিয়ে নিজে নিজেই ওষুধ নিয়ে নিয়ে খাচ্ছি, হ্যাঁ, একটা না মাল্টিপল খেতে থাকি।
একটা পিপিএ খেয়ে ফেললাম। মাল্টিপল।
হ্যাঁ, সো সেলফ কেয়ার আর self treatment is actually একজন আরেকজনের শত্রু আমি মনে করি।
অবশ্যই। আইরিন, কতটুকু ভালোবাসো নিজেকে?
হ্যাঁ। নিজেকে ভালো মানে চেষ্টা করি। এখন নিজের জন্য যতটুকু করা যায় অতটুকু করার চেষ্টা করি।
হুম, হুম, হুম।
নিজের যে সেলফ কেয়ারের যে বিষয়টা, আপু বলছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
সো ওইটার সাথে রিলেট করেই আসলে বললাম যে আসলে সেলফ ট্রিটমেন্টটা আমি সেলফ কেয়ারের মতো করে করার চেষ্টা করি। সব থেকে যেটা বিলিভ করি সেটা হচ্ছে ফুড ইনটেক।
হুম।
মানে একটা মানুষের প্রপার ফুড ইনটেকটা খুব ইম্পর্টেন্ট। তো ওই খাবারগুলোকে অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকি এবং সেটার কারণে হয়তো বা অবভিয়াসলি ব্লেসিংস তো অবশ্যই আছে।
প্রাধান্য দেওয়া উচিত।
আমি খুব সাধারণত অসুস্থ হই না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুম, হুম, হুম। আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
ম্যাক্সিমাম যেগুলো মাইনর প্রবলেমস আছে ওগুলো দেখা যায় যে এই যে ফুড হ্যাবিট, লাইফস্টাইল মডিফিকেশন, এগুলো দিয়েই কিওর হওয়া পসিবল।
হুম, হুম, হুম।
হ্যাঁ, কিছু মেজর প্রবলেমের কারণে আমাদের মেডিসিন খেতে হয়, বাট ওই ডিমার্কেশনটা যেহেতু আমরা সবাই করতে পারি না, সো আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষের এই যে হেলদি লাইফস্টাইল লিড করা, এই জিনিসটা ফলো করা উচিত।
জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, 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 হুম। আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপু। প্রতিটা অনুষ্ঠানের শেষের দিকে একটা র‍্যাপিড ফায়ার পোর্শন থাকে সবার জন্যই।
আচ্ছা আচ্ছা।
তো আমি আপনাদের পারমিশন চাচ্ছি, প্লাস একই সাথে একটু জানতে চাচ্ছি কাকে দিয়ে শুরু করব?
আপু।
ও,
আপু, okay fine. First question, most overused medicine in Bangladesh?
গ্যাস্ট্রিকের ওষুধ।
Do people fully understand dosage and side effects when they self-medicare?
No, Never.
Never.
এবং এটা তাদের বোঝার কথাও না, এটা বোঝার কথা ডক্টর এবং ফার্মাসিস্ট যারা তাদের।
হুম, হুম, হুম। ব্যথানাশক বা ঘুমের ঔষধ ভুলভাবে খেলে কতটা ক্ষতি হতে পারে?
ঘুমের ওষুধেরও বিভিন্ন ধরনের লিভারে এফেক্ট থাকে, বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট থাকতে পারে।
জি।
তবে ডিপেন্ডেন্সিটা একটা খুব বাজে ধরনের খারাপ জিনিস।
খারাপ জিনিস, হ্যাঁ। নিরাপদ ঔষধ নিয়ে প্রচলিত কিছু ভুল ধারণা আছে কি? ওভার the counter drugs, তাকে আমরা সেফ বলছি, তারপরও কি কোনো ভুল ধারণা আছে?
আচ্ছা, নিরাপদ ওষুধ নিয়ে ভুল ধারণা বলতে যেটা আছে যে আমরা মনে করি যে হ্যাঁ, একটা দুটো ওষুধ খেলে কি বা ক্ষতি হবে। সো এই ভুল ধারণাটা আসলে আমাদের ভিতর থেকে বের করাটা খুবই ডিফিকাল্ট।
কোনো ওষুধই পুরোপুরি?
হ্যাঁ, কিন্তু আমাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে কোনো ওষুধই পুরোপুরিভাবে নিরাপদ না।
জি।
নিরাপদ ওষুধ বলে আসলে কোনো কথা নাই। হ্যাঁ, আপনার সাইড ইফেক্ট হতে পারে অথবা নাও হতে পারে।
What message do you have for youth who avoid doctors for convenience? একটা মেসেজ শুধু।
কনভিনিয়েন্স, হ্যাঁ, একটা মেসেজ যদি দিতে হয় তাহলে আমি বলবো যে এখন আমাদের দেশে অনেক টেলিমেডিসিন সার্ভিস আছে, সেটা আপনি ইউজ করতে পারেন।
হুম, হুম, হুম। হুম, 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 হুম। Thank you so much.
G.
Irin, একটা ডিজিজ সম্পর্কে আপনি জানলেন কিংবা যে আমার এটা হতে পারে, আপনি কি গুগলে একটু সার্চ করবেন নাকি ডক্টরের কাছে যাবেন ডিরেক্টলি?
ফার্স্ট প্রেফারেন্স থাকে ডক্টর, বাট অনেক সময় গুগল করা হয়।
করা হয়।
হ্যাঁ।
আচ্ছা, antibiotic or home remedy, which one do you trust more?
Home remedy.
ধরে নিলেন ফ্রেন্ডসরা একসাথে বসে আছেন, হ্যাঁ, কোন ঔষধের নাম সবচেয়ে বেশি শোনেন?
গ্যাস্ট্রিকের যে কোনো ওষুধ।
<laughs> এমন একটি সময় যখন ডাক্তার না দেখিয়ে আফসোস করেছেন?
আফসোস করেছি না দেখিয়ে, কিন্তু আমি ডক্টরের কাছে গিয়ে আফসোস করেছি।
ডাক্তার না দেখিয়ে। ওকে। <laughs> আমি আর কথা না
<laughs>
আচ্ছা, last question, one word to describe your view on self medication নেওয়া।
self medication নিতে নেই না সেটা বলবো না, তবে এটা
না হওয়াটাই ভালো।
না হওয়াটাই ভালো। হ্যাঁ।
Okay, thank you so much.
না, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
জি
কারণ আজকে যখন প্রথমে এখানে আসছিলাম আমি বলছিলাম যে আজকে অনুষ্ঠানের আলোচনার টপিকটা আমার খুব পছন্দ হয়েছে, Because এই জিনিসগুলো নিয়ে অ্যাওয়ারনেস আরো বাড়ানো উচিত।
হ্যাঁ, তাই। হুম হুম হুম
আর কিছু হোক বা না হোক, আমরা অ্যাটলিস্ট অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নিয়ে আরো বেশি সচেতন হতে পারবো এবং এই বিষয়টা থেকে এই যে একটা মহামারী হতে যাচ্ছে যে জিনিসটা, সেটাকে হয়তো আমরা আটকাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আমাকে এরকম একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আপনারা ডেকেছেন।
Thank you so much. সুপ্রিয় দর্শক, এই পর্ব আজ এ পর্যন্তই। আমি বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো সামাজিক কোনো সমস্যা, মনোদৈহিক সমস্যা নিয়ে। ধন্যবাদ সবাইকে।